আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি Waqf Amendment Bill twenty twenty four. এই বিষয়টা আমি আপনাদের স্বল্প কথা বলবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আগামীতে অবশ্যই বলার সময় পাবো। এটা অ্যাকচুয়াল কি, যেভাবে এনআরসিটা করে একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে অন্য ধর্মের মানুষের ভোট নেওয়ার জন্য ভোট ধরার কল তৈরি করার চেষ্টা করেছিল, ঠিক একইভাবে একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করছে বিজেপি সরকার কেন্দ্রে এবং উগ্র ভোটকে একত্রিত করার চেষ্টা করছে আর মানুষের মধ্যে উগ্রতা ছড়াবার চেষ্টা করছে। ওয়াকফ অ্যাক্ট আজকের নয়, দীর্ঘকাল ধরে হয়ে আসছে এই ওয়াকফ আইন। এখন কিছু সংশোধনীর মাধ্যমে কেন্দ্রের বিজেপি সরকার চেষ্টা করছে এই ওয়াকফ সম্পত্তিগুলো, প্রাইম সম্পত্তি যেগুলো আছে সেইগুলোকে কুক্ষিগত করবে, সেইগুলোকে কেড়ে নিয়ে ওই আদানি আম্বানিদের মতো পুঁজিপতিদের হাতে তুলে দেবে। কতটা সত্যতা আমি জানি না, তারপরেও বলছি, যেখানে আম্বানির বাসভবন আছে, কি অ্যান্টিলাটা কি নাম আছে না, সেটা নাকি কোনো একটা মাদ্রাসার ওয়াকফ জমিনের উপরে তৈরি। মানে ভাবতে পেরেছেন যে ওয়াকফ সম্পত্তিটা কি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মাদ্রাসার নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে। ওই সম্পত্তি থেকে মাদ্রাসা মসজিদে দেখভাল, রক্ষণাবেক্ষণ, ইমামের মাইনা, মাদ্রাসার টিচারের মাইনা, শুধু তাই নয়, ওয়াকফ অ্যাক্ট দেখলে জানতে পারবেন গরিব মানুষের বিবাহের জন্য এই ওয়াকফ থেকে সহযোগিতা করার কথা বলা আছে এবং পড়াশোনা থেকে শুরু করে অনেক কিছু। এক কথা, মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে এই সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে। এখন আইন এনে চেষ্টা করছে ওই সম্পত্তিটা কেড়ে নেওয়া। অল্প অংশের সম্পত্তি নয়, ভারতীয় রেল এবং ভারতীয় সেনাবাহিনীর যে সম্পত্তি আছে, তারপরে যে সম্পত্তিটা ভারতবর্ষে আছে সেটা ওয়াকফ সম্পত্তি। প্রায় নয় দশমিক চার শূন্য লক্ষ একর জমি আছে। এটাকে কেড়ে নিয়ে কি করতে চাইছে? পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে, কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছে। ঠিক যেভাবে আদিবাসী সমাজে মানে যে জল জমি জঙ্গলের উপরে যে স্বাভাবিক অধিকার ছিল সেটা ক্রমশ কেড়ে নিয়ে এই আদানি আম্বানি সহ পুঁজিপতিদের হাতে তুলে দিচ্ছে, তার কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে। ঠিক ওইভাবেই এই ওয়াকফটা কেড়ে নিয়ে তুলে দেওয়ার চেষ্টা করছে। কোনো মতেই আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে গণতান্ত্রিক আছে, এই আইনকে আমরা বাস্তবায়ন হতে দেব না। যখন পার্লামেন্টে কোনো মতেই বাস্তবায়ন হতে দেওয়া যায় না, কারণ আমি অন ক্যামেরা বলছি, এই অ্যামেন্ডমেন্ট সম্পূর্ণ সংবিধান বিরোধী। আমি আবার রিপিট করছি, পার্লামেন্টে যে বিজেপি সরকার যেই অ্যামেন্ডমেন্ট এনেছে, ওয়াকাফে যে সংশোধনী এনেছে, সম্পূর্ণ সংবিধান বিরোধী। তাই সুতরাং যে অসাংবিধানিক আইন সংশোধনীকে কোনোভাবেই আমরা ভারতীয় নাগরিকরা মেনে নেব না। কারণ যে সংবিধানের জন্য আপনার আমার পূর্বপুরুষেরা লড়াই করেছে, জীবন দিয়ে সংবিধান এনেছে, সেই সংবিধানকে কলুষিত করার যদি চেষ্টা করে এই শুভেন্দু অধিকারীর দলেরা, এই দিলীপ ঘোষের দলেরা, এই আপনার মোদী অমিত শাহরা, আমরা তাকে ছাড়বো না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর জবাব দেবো।